গ্যাসের সমস্যা আছে গ্যাস এই যে অনেক নামান আপনার সকালবেলা খালি পেটে এক গ্লাস লেবু পানি খাবেন লেবু পানি লেবু পানি অনেকে বলেন এটা তো অ্যাসিডিক সাইট্রিক অ্যাসিড আছে এটা আবার কিভাবে আমার অ্যাসিডিটি কমাবে লেবু যখন লেবু পানিটা যখন খাবেন এটা গিয়ে অ্যালকালাইন হয়ে যাবে পেটের ভিতর গিয়ে অ্যালকালাইন হবে এবং এটা আমাদের লিভার থেকে আমাদের যে যেটা হজম হজমে যেটা সহায়ক ভূমিকা পালন করে সেটা হচ্ছে পিত্তরস ওইটা ক্ষরণ মারা দেয় আলটিমেটলি আপনার সুন্দর হজম হবে গ্যাসগুলোকে ছোট ছোট টুকরা করবে আপনার গ্যাসের সমস্যা অনেকটা কেটে যাবে আর যাদের আইবিএস এর সমস্যার সাথে গ্যাসের সমস্যা আইবিএস এর সমস্যা অনেকে ভুগতেছে আইবিএস টা হচ্ছে অনেকে দেখবেন কনস্টিপেশন হয় অনেকের ডায়রিয়া হয় তো যাদের এরকম আইবিএস এর সমস্যা তারা অবশ্যই জিরা পানি খাবেন রাতে এক গ্লাস পানিতে এক চামচ জিরা ভিজিয়ে রেখে ওইটা ছেকে নিয়ে শুধু পানিটা পান করবেন কারণ এই জিরার মধ্যে রয়েছে থাইমল থাইমনল থাইমনল এবং এইটা কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট রয়েছে যাদের আইবিএস হয় তাদের কিন্তু পেট ব্যথা থাকে একটু যাদের পেটটা চিনচিন করে বা গ্যাসের সমস্যা হয় যেহেতু এটা অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট রয়েছে এটা আপনার দেখা যায় ইনফরমেশনটা কমাবে এবং যেহেতু এ আপনার কখনো দেখা যায় ডায়রিয়া কখনো কনিস্টিভেশন অর্থাৎ আপনার মোটিলিটি ঠিকঠাক থাকে না মোটিলিটি কখনো বেশি হয়ে যায় কখনো ধীরগতি হয়ে যায় তো এই জিরা পানিটা আপনার মোটিলিটিটা স্বাভাবিক রাখবে এবং বড় বড় যে গ্যাসগুলো আছে এই গ্যাসের কোণাগুলোকে ছোটো ছোটো ভেঙে ওটাকে বের করে দিবে এবং আমাদের স্টোমাক থেকে লাইপেস এমআইএস বিভিন্ন যে হজমের যে এনজাইমগুলো এগুলো রিলিজিং মানে সিকুয়েশনটা বাড়ায় দেয় তার মানে জিরা পানিটা আপনারা খাবেন